বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি Qadr TV র নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। বরাবরের মতো আমাদের নিয়মিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব, যিনি আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক এবং প্রখ্যাত ইসলামিক আলোচক, তিনি আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি যেখানে শেষ করেছেন আমি সেখানটি একটু মনে করিয়ে দিচ্ছি। আপনি বলেছিলেন যে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছেন, কিন্তু মহান রাব্বুল আলামিনের অপরদায় সেই অগ্নিকুণ্ড ফুলের বাগানে পরিণত হয়েছে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেটা শান্তিময় হয়ে গেছে। এর পরবর্তী ঘটনা প্রবাহ বিস্তারিত বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন এই Qadr TV র ব্যবস্থাপনায় আম্বিয়া কেরামের জীবনী মুবারক নিয়ে আলোচনা করার। শুকরিয়াতান কালাম, আলহামদুলিল্লাহ রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সুধী মণ্ডলী, যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন শুনছেন, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের পর গত পর্বে আমি আলোচনা করেছিলাম, তা শান্তিদায়ক ঠান্ডা রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেছেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য কি হয়ে যাও?
শান্তিময়।
শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ করেছেন এমনভাবে তুমি ঠান্ডা হও যেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কোনো কষ্টের কারণ না হয়, শান্তিময় ঠান্ডা যেন হয়। এবং মা আয়লা, আমি গত পর্বে বলেছি, তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বলেছেন যে আমি যেন তোমার কাছে আসতে পারি, অগ্নিকুণ্ডের ভিতরে যে ফুলবাগান যেখানে তুমি বসে আছো, বাবা তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো।
ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই বর্ণনা এইভাবে দিয়েছেন যে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার মা এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন প্রার্থনা করলেন আল্লাহর কাছে, তার মা যেন তার কাছে যেতে পারে, আগুন যেন তার মাকে কোনো ক্ষতি না করতে পারে বা কোনো কষ্ট না দেয়।
ক্ষতি করতে না পারে,
সত্যি তাই হলো। মা আয়লা আগুন ডিঙ্গিয়ে তিনি আস্তে আস্তে করে চলে গেলেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মাঝখানে শান্তিদায়ক সেই জায়গায় ফুলবাগানের মধ্যে মা সেখানে গিয়ে তাকে আদরের ধন, মা এমন একটা নিয়ামতপূর্ণ ডাক যেটার মধ্যেই শান্তি পাওয়া যায়।
অবস্থান করছে। অবশ্যই অবশ্যই।
এবং মা তার নারী ছেঁড়া ধন এই পুত্রকে এই কঠিন বিপদের মধ্যে যখন আল্লাহ উদ্ধার করেছেন, কাছে গিয়ে জড়িয়ে ধরে মা ইব্রাহিম আলাইহিস সালামকে চুমু খাইলেন।
সম্মানিত আলোচক, আপনি অত্যন্ত সুন্দরভাবে এই ঘটনাটি উপস্থাপন করলেন। তো আমার জানার ইচ্ছে হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কতদিন অগ্নিকুণ্ডে ছিলেন?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। ইব্রাহিম আলাইহিস সালাম এই অগ্নিকুণ্ডে চল্লিশ দিন অবস্থান করেছিলেন, চল্লিশ দিন।
চল্লিশ দিন টানা
এবং মুসলিম জাতির আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত যে জীবনী, ওই কিতাবের নব্বই পৃষ্ঠা এইভাবে এসেছে যে ষোলো বৎসর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন এই অগ্নিকুণ্ডে ছিলেন এবং দশই মহরম তিনি এই অগ্নিকুণ্ড থেকে বের হয়ে এসেছিলেন।
রক্ষা পান।
মা আয়লা গিয়ে চুমু খেয়ে ছেলেকে নিয়ে বের হয়ে এসেছিলেন।
তাহলে চল্লিশতম দিবসই মা আল্লাহ গিয়েছিলেন,
এটা ছিল গিয়েছিলেন এবং সেখানে তিনি দশ দিন দশই মহরম সেখানে ছিলেন।
মহরম
এবং আরেকটা তথ্য পাওয়া যায়, হযরত মিনহাল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আমার কাছে এই তথ্য পৌঁছেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ওই অগ্নিকুণ্ডে চল্লিশ দিন, অথবা তিনি পঞ্চাশ বলেছেন যে চল্লিশ অথবা পঞ্চাশ দিন ওই অগ্নিকুণ্ডে তিনি অবস্থান করেছিলেন।
ছিলেন,
আসলে সবই রাব্বুল আলামিনের দয়া এবং রাব্বুল আলামিন তার বন্ধুকে হেফাজত করেছেন।
দয়া
এক মিনিট একটা অগ্নিকুণ্ডে থাকার কোনো সুযোগ নেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর জন্য কত সুন্দর ব্যবস্থা করে দিলেন।
নেই মান। বিজ্ঞ আলোচক, এর মাধ্যমে কিন্তু আরেকটি বিষয় যে সুস্পষ্ট হচ্ছে, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটি জিনিস যে প্রত্যেকটি বিষয় বা জিনিসগুলো কিন্তু আল্লাহর নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ আল্লাহ যেভাবে হুকুম করবে সেভাবেই হবে। অগ্নিকুণ্ড যদিও মানুষের জন্য একটা সৃষ্টি এবং সেটা তো ক্ষতির কারণ, এটা পুড়ে যেতে পারে, সেই কাজই করে, অথচ আল্লাহ যখন নির্দেশ দিলেন সেটি কিন্তু শান্তিময় হয়ে গেল।
অগ্নি তো আল্লাহর সৃষ্টি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যিনি আল্লাহর হয়ে যান সব কিছুই তার হয়ে যায়।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন অগ্নিকুণ্ডে অবস্থান করেছিলেন, তারপর তো তিনি বের হয়ে আসলেন, এর পরবর্তী অবস্থা জানতে চাচ্ছি।
ধন্যবাদ। এর পরবর্তী অবস্থা সম্পর্কে আল্লাহ কালামে পাকে বিস্তারিত আলোচনা করেছেন। মুসনাদে ইমাম আমিরুল মুমিনিন আলী ইবনে আবু তালেব, যেই সাতাইশ খণ্ডের হাদিসের কেতাব, ওই কেতাবের মধ্যে ষোলো ষোলোতম খণ্ডের মধ্যে এই বিষয়টা এইভাবে এসেছে যে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু বর্ণনা করেছেন যে যখন অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে আসলেন, তখন নমরুদ তাকে জিজ্ঞাসা করল যে হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কে? কারণ নমরুদ তো ভাবে যে আমি প্রতিপালক, আমি প্রভু।
প্রতিবল্ল
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আমার প্রতিপালক হচ্ছেন যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। ইব্রাহিম আলাইহিস সালাম যখন জানাই দিলেন যে আমার প্রতিপালক হলেন যিনি জীবন দান করেন, নমরুদ সে বলল আমিও তো জীবন দান করি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে কিভাবে আপনি জীবন দান করেন? তখন নমরুদ দুইজন কয়েদি যাদের ফাঁসি কার্যকর হওয়ার নির্ধারণ হয়ে গিয়েছে, হুকুম দিলেন যে এই দুজনকে নিয়ে আসো আমার কাছে।
হয়ে গেছে,
ইব্রাহিম আলাইহিস সালামের সামনেই একজনকে সে কতল করে ফেললো, হত্যা করে ফেললো, আর আরেকজনকে বলল যাও, তোমাকে আমি মুক্তি দিয়ে দিলাম। নমরুদ বলল যে এই যে দেখো,
আমি একজনকে জীবন দিলাম, আরেকজনকে মাফ করে দিলাম।
আমি একজনকে জীবন দিয়ে দিলাম, আরেকজনকে মৃত্যু ঘটিয়ে দিলাম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে নমরুদ, তুমি যদি সত্যবাদী হও তাহলে যাকে তুমি হত্যা করে ফেললে তাকে তুমি জীবন দান করো। তখন সে হতবাক হয়ে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে হে নমরুদ, আমার মহান প্রভু রাব্বুল আলামিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি যদি পারো তাহলে সূর্যকে পশ্চিম দিকে উদিত করে দেখাও। আল্লাহর খলিল তো যখন নমরুদের সামনে এইভাবে যুক্তিপূর্ণ কথা উপস্থাপন করা হলো, সেই কাফির বা খাড়া হয়ে গেল, সে আর কথা বলার মতো কোনো জবাব লাজবাব হয়ে গেল।
জবাব পেল না,
পরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে তো অনেক চেষ্টা করেছেন এবং তাকে হত্যার জন্য তারা চেষ্টা করেছে। তিনি অগ্নিকুণ্ড থেকে বের হয়ে নমরুদের সাথে এই কথোপকথন হয়েছে, নমরুদকেও বুঝাইতে চেয়েছে যে আসলে তুমি আমাকে মারতে চেয়েছো, কিন্তু আমার মহান প্রভু রাব্বুল আলামিন আমাকে রক্ষা করেছেন, জীবন দান করে রেখেছেন।
রক্ষা করে
আবার এখন সামনাসামনি এই কথোপকথন হলো। এই কথোপকথনেও সে কোনো জবাব দিতে পারে নাই। সে বুঝতে পেরেছে যে হ্যাঁ, একজন প্রভু কিন্তু আছে, এই যে যিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন।
আছেন, সূর্য উদিত করেন,
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তাহলে তুমি যদি প্রভু হও তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাইয়া দেখাও।
উদিত
আবার বললেন যাকে তুমি হত্যা করলে তাকে তুমি প্রাণ দিয়ে জীবিত করে দেখাও।
তাকে জীবিত করে দেখাও,
তো বারবার তিনি কিন্তু সিমটম বা তার যুক্তিক কথোপকথনের মাধ্যমে নমরুদকেও চেয়েছেন, তার অনুসারীদেরকেও চেয়েছেন, প্রজাদেরকে চেয়েছেন, সবাইকে চেয়েছেন যে এক আল্লাহর দিকে ধাবিত করার জন্য।
ধাবিত হওয়ার জন্য
কিন্তু তারা কাফির, তাদের ললাটে আর হেদায়েত নাই, ভাগ্যে হেদায়েত নাই, যার ফলে তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এ খারাপ আচরণ করতে পেরেছে। এর পরবর্তী সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম আর ওই অঞ্চলে থাকবেন না,
সিদ্ধান্ত নিলেন,
সিদ্ধান্ত নিলেন যে আমি এই বাবেল নগরীতে আর থাকবো না, আমি হিজরত করে চতুর্দিকে গিয়ে মানুষকে হেদায়েতের পথে দাওয়াত দেব।
দাওয়াত দিব।
তো আমরা ইনশাল্লাহ আলোচনা করব যে অগ্নিকুণ্ড থেকে বের হওয়ার পর তিনি বাবেল নগরী ছেড়ে কোথায় গিয়েছেন হেদায়েতের দায়িত্ব পালন করার জন্য, মানুষকে হেদায়েত করার জন্য, হেদায়েতের পথে আহ্বান করার জন্য কোন কোন জায়গায় তিনি সফর করেছেন এবং পরবর্তীতে কি হয়েছে, আমরা ইনশাল্লাহ আগামী পর্বে এই বিষয়াদিগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দান করুন, আমিন।
আমিন। ধন্যবাদ হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব, অত্যন্ত চমৎকারভাবে আপনি মুসলিম জাতির আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের যে ঘটনাটি উপস্থাপন করেছেন, আমার মনে হয় আজকের আলোচনা থেকে আমাদের অনেক কিছু জানার সুযোগ হয়েছে। দেশ ও বিদেশে সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, ইসলামিক চিন্তাবিদ হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৈরিবদীপ্ত জীবনের বেশ কিছু ঘটনা আমাদের নিকট উপস্থাপন করেছেন। তার ঘটনা থেকে আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে অনেক কিছু জানার সুযোগ হয়েছে। বিজ্ঞ আলোচককে আমার পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমিন।